আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
নমস্কার, যুগবীক্ষণ ডিজিটালে আপনাকে স্বাগত। এই মুহূর্তে যুগবীক্ষণ ডিজিটালের মুখোমুখি রয়েছেন 112 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল রায়। মূলত মৃত স্ত্রী বৈশাখী রায়ের স্মরণে এই রক্তদান শিবির। তো এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছিল কবে এবং এই রক্তদান শিবির শুরু হয়েছিল কবে থেকে?
এটা 2003 28শে ডিসেম্বর এরকমই একটা সময় বিকেলবেলা আমাদের লাভা থেকে আমরা কালিম্পং যাচ্ছিলাম, তখন ড্রাইভারের দোষে গাড়ি ব্যাক করতে গিয়ে সে আমাদের দুর্ঘটনাটা ঘটে। আমার দুই বন্ধু, প্রিয় বন্ধু, তারাও মারা গেছেন এবং আমার স্ত্রী বৈশাখী রাও এই দিনটিতে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এবং তারপরেই 2004-এ 28শে ডিসেম্বর আমার এই 112 নম্বর ওয়ার্ডে আমার সকল 112, 113 সকল যুব ভাই, মহিলা, ওয়ার্ড কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সকলে একসঙ্গে এই রক্তদান শিবির প্রয়াত বৈশাখী রায় স্মৃতির উদ্দেশ্যে তারা শুরু করেন। তখন যদিও আমি ঠিক সুস্থ ছিলাম না, আমি তখনও চিকিৎসা অবস্থায় ছিলাম। তারপর থেকে ধারাবাহিক আজকে 2024, কখনও 113, কখনও 112, ধারাবাহিকভাবে মানুষের সহকর্মীদের স্বতঃস্ফূর্ত সাড়া, তারা যেভাবে এসে প্রচুর সহকর্মীরা মহিলা থেকে শুরু করে প্রত্যেকে যেভাবে সাড়া দেয় এই দিনটিতে, এবং শয়ে শয়ে মানুষ তারা রক্ত দেয়। আগামী দিন প্রচুর মানুষ এই রক্ত থেকে কার্ড থেকে তারা সুযোগ পায়। কখনো আমাদের পিপুলস ব্লাড ব্যাংক, MR Bangur, বিভিন্ন ব্লাড ব্যাংক থেকে পায়। এবং মানুষের সহকর্মীদের এত সাড়া, এত শয়ে শয়ে মানুষ, তারা এত উৎসাহ নিয়ে তারা তাদের বৈশাখী রায় তাদের স্মৃতির উদ্দেশ্যে যেভাবে 2004 থেকে সাড়া দিয়ে আসছে, এবং তাদের উৎসাহ আমাকে আরও বেশি কাজ করার প্রেরণা দেয়, আমাকে মনোবল যোগায়, শক্তি দেয়। এবং 2004 থেকে এবং আজকে 17 বছর বয়স থেকে আমার মেয়ে কন্যা পূজিতা রায়, সেও রক্ত দিয়ে আসছে তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে। এবছরও 2024 এখনও রক্ত দিচ্ছে। ধারাবাহিকভাবে এটা চলছে।
এবং সকল সহকর্মীদের যেভাবে উৎসাহ, আগামী দিন আমরা সকলকে একদিন ছেড়ে চলে যেতে হবে। যতদিন বাঁচব মানুষের পাশে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে সারা।
এই প্রসঙ্গে জিজ্ঞাসা করবো যে বৈশাখী রায়ের স্মরণেতে এই মহতি রক্তদান শিবির ছাড়া আর কি সারা বছরব্যাপী কোনো কাজকর্ম করে থাকেন?
না, আমরা সারা বছরই বিভিন্ন সামাজিক কাজ করি। আমাদের রাজ্যের স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী অরূপ বিশ্বাস, তাদের নেতৃত্বে এবং রাজ্যের মহানাগরিকই আসেন। প্রচুর মন্ত্রীরা, আমাদের বিধায়ক, এমআইসি, কাউন্সিলর সকলেই আসেন। সারা বছর আমরা বিভিন্ন কাজকর্ম, আমাদের পার্টির বিভিন্ন কাজকর্ম, সামাজিক কাজকর্ম থেকে শুরু করে বিভিন্ন স্বাস্থ্য শিবির আমরা সব কিছুই করে থাকি। এবং যেহেতু বৈশাখী রায় এই দিনটা আমার সহকর্মীরা তারা শুরু করেছিল, এইটা সেই তার স্মৃতির উদ্দেশ্যে ধারাবাহিকভাবে এটা চলছে, এটা এইভাবেই চলছে। তাদের উৎসাহ এইভাবেই আরও বেশি আমাকে উদ্দীপনা, মনোবল বাড়ায়, শক্তি দেয়। আগামী দিনও আমরা এই কাজটা করে যাব।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবারই রক্তের রং লাল। সেই দিক দিয়ে বলতে গেলে সাম্প্রতিক সময় বাংলাতে যে রাজনৈতিক শক্তিগুলি মাথা চড়া দিয়ে যেভাবে উঠছে, সেই প্রসঙ্গে পৌরপিতা হিসেবে কি বার্তা দিতে চান বাংলার মানুষের প্রতি, ওয়ার্ডের মানুষের?
না, কিছু বা রাজনৈতিক দল তারা তো বিভিন্নভাবে তাদের মতো কুৎসাও ছড়ায়, করে, তারা তাদের তাদের যা বিচার তারা সেটা করবে। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা বাংলার মানুষ জানে, তারা যেভাবে সে উন্নয়নমূলক কাজ করছে বাংলার মানুষ জানে। তার ধারাবাহিক আমরা 112 নম্বর ওয়ার্ডে আমরা উন্নয়নমূলক গঠনমূলক কাজেও আমরা লিপ্ত থাকছি। আমরা তার শরিক, আমরা সেভাবে মানুষের পাশে তারই পথ চলা আমরাও একটা শরিক হিসেবে চলছি, চলুন।
ধন্যবাদ। টিম যুগবীক্ষণের পক্ষ থেকে আপনাকে এবং আপনার টিমকে অগ্রিম 2025-এর শুভেচ্ছা রইল। খুব ভালোভাবে কাটান বছর।
আপনাদেরকেও শুভেচ্ছা রইল নতুন বছরে, ভালো থাকবেন।
ধন্যবাদ। সব খবরের সেরা উপস্থাপন পেতে পড়ুন Jugabikkhon প্রিন্ট। চোখ রাখুন Jugabikkhon ডিজিটাল লাইভ এবং ইউটিউব চ্যানেলে এবং এগিয়ে চলুন যুগের সাথে।